মহারাজ ধৃতরাষ্ট্র, আজ আপনার অনুজ সম্রাট পাণ্ডুর পরিবার বর্গ পুনরায় একবার উপকৃত করলো আপনাকে। যান, সুখভোগ করুন, কিন্তু যতদিন সুখের স্থায়িত্ব ততদিন স্মরণ রাখুন, যেদিন আমার পুত্ররা আমার পুত্ররা স্বতন্ত্র হবে, সেদিন আপনার সুখের অন্তিম দিন।
আপনার পুত্ররা স্বতন্ত্র হবে।
মৌন থাকো মাছা আমার, মৌন থাকো।
বলতে দিন ওকে গান্ধার রাজ, ওর অহংকার উচ্চারণ করছে এই শব্দ। তুমি দ্রৌপদীকে বস্ত্রহীন করতে চেয়েছিলে না দুর্যোধন? এখন দেখো, দেখো এই সভাকে, মুখে বিষ নিয়ে বিচরণকারী সর্পের ত্বক ও সর্পকে ত্যাগ করে। যারা যারা এই অধর্ম মৌন থেকে দেখেছে, দেখো তারা সবাই স্বয়ং সর্পের ন্যায় বস্ত্রহীন হয়ে গেছে। দেখো নিজের সভাকে। শুনে রাখো পুত্র দুর্যোধন, সত্বর আমি দ্বারকা গিয়ে কৃষ্ণের নারায়ণী সেনা হস্তিনাপুরের দ্বারে উপস্থিত করব, আর krishna তথা বলরামের কাছে মিনতি করব তারা যেন কুরুবংশকে পরাজিত করে, আমার পুত্রদের স্বতন্ত্র করে, কিন্তু আপনাদের মধ্যে কাউকে যেন হত্যা না করে, কারণ আমার পুত্রবধূর অপমানের প্রতিশোধ গ্রহণের দায়িত্ব কেবলমাত্র আমার পুত্রদের। আর এই কার্য, এই কার্য কেবলমাত্র আমার পুত্ররাই করবে।
না কুন্তী, না, না কুন্তী, এইরূপ কঠিন দণ্ড দিও না আমাকে। যদি আমার দ্বারা কুরুবংশের বিনাশ ঘটে তাহলে তাহলে আমার পূর্বজদের অধোগতি প্রাপ্তি হবে কুন্তী। না, আমি তোমার কাছে ক্ষমা ভিক্ষা করছি দ্রৌপদী। তোমার হৃদয় যেরূপ বরদান আশা করে চেনো, হ্যাঁ, কিন্তু আমার পুত্রদের ক্ষমা করে দাও।